সাড়ে ১৭ বছর বাংলাদেশের জনগণের জীবনটা দুঃসহ কালো রাত ছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, ২০০৬ সালের ২৮ অক্টোবর শেখ হাসিনার নির্দেশে সারা দেশে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। ফ্যাসিস্টের সূত্রপাত সেখান থেকেই শুরু হয়। আজ সোমবার বিকেলে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি উদ্যানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সঙ্গে জামাতের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিডিআর বিদ্রোহ প্রসঙ্গে জামাতের আমির বলেন, আওয়ামী লীগ ২০০৯ সালে ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর উপর আঘাত দিয়েছে। পিলখানায় বিডিআর সদর দপ্তরে ৫৪ জন সামরিক অফিসারকে হত্যা করা হয়েছে। মহিলা সদস্যদের নির্যাতিত, লাঞ্ছিত এবং হত্যা করে ড্রেনে লাশ ভাসিয়ে দিয়েছে। সেই হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি। সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামাতের শীর্ষ নেতাদের বিচারের বিষয়ে শফিকুর রহমান বলেন, ৪২ বছর যাদের বিরুদ্ধে কোনো থানায় জিডি কিংবা মামলা ছিল না, ৪২ বছর পর তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আনা হলো। মিথ্যা মামলা ও সাজানো সাক্ষী দিয়ে একে একে শীর্ষস্থানীয় ১১ জন নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হলো। শফিকুর রহমান আরও বলেন, বাংলাদেশকে এমন মডেল বানালেন ও রাজপথ তৈরি করলেন, গাড়ি দিয়ে সেই রাজপথে যেতে পারলেন না। এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো, কিন্তু বিভক্ত করে গিয়েছেন সেই দেশকে। প্রত্যেক মানুষ ছিলেন জুলুমের শিকার, কেউ কারো বিরুদ্ধে সামান্য কথা বললেও ডিজিটাল আইনের তাদের ধরিয়ে নিয়ে নির্যাতন করা হয়েছে, এমনকি সাংবাদিকদেরকেও নির্যাতন করা হয়েছে। জেলা জামাতের আমির আহসান হাবিবের সভাপতিত্বে বক্তব্য দেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ইজ্জত উল্লাহ, টাঙ্গাইল শহর শাখার সভাপতি মামুন আবদুল্লাহ প্রমুখ। এ সময় জামাতের নেতাকর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। Tottho24, রাকিবুল ইসলাম।